নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার, আজ সকাল থেকেই আমার ব্লগটা চালু করব। আর আজ তো রান্নাবান্নার ছুটি, আজ তো আমাদের নেমন্তন্ন আছে আমার বান্ধবী বিউটির বাড়িতে। সকাল সকাল উঠে চা নাস্তা করে নিয়েছি, ছেলেরা ড্রয়িংয়ে গেছে। আর বিউটির বাড়িতে তো নেমন্তন্ন আছে, কেন নেমন্তন্ন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালে এগুলোকে বের করে দিয়েছিলাম, এখনও বরফ হয়ে আছে। আর নুন হলুদ মাখিয়ে এখানে জল ঝরতে দিচ্ছি। এখন মাছগুলো শক্ত হয়ে আছে বরফের। এখানে রসুন ছাড়িয়ে নিয়েছি, পকোড়া হবে, এটা ম্যারিনেট করে নিয়ে যেতে বলেছে। আর ও তো কালকে এসেছে, অনেকটাই লেট হয়ে গেছে ওর গ্রাম থেকে ফিরতে ফিরতে দুপুর। এখন তো গাড়ি লেট হচ্ছে বেশিরভাগ গাড়ি। আর সেই হিসাবে বলেছিল চিংড়ি মাছটা নিয়ে এসে একটু ম্যারিনেট করে নিয়ে আসবি পকোড়ার জন্য। আর আমি এগুলো রসুন আদাটা তো পেস্ট করাই আছে, এখানে রসুনটা পেস্ট করেছিলাম, সবটা তো লাগবে না, আদা দিয়ে দিয়েছে এক চামচ একটু বেশি। আর রসুনটা পুরোটা পেস্ট করে নিই তাও। আর আমি তো এই যে বললাম, আমি রসুন আগের ভিডিওতে বলেছি আমি এই নোড়াই করে শুধু একটু থেতো করে নিই, মিক্সিতে পেস্ট করি না, আদাটা মিক্সিতে পেস্ট করেছি। একটু ভিনেগার দিয়ে দিচ্ছে। চিংড়ি মাছটা তো আমি ম্যারিনেট করছি না, আমি শুধু ভিডিওটা করছি। Soya sauce, red chilli sauce, Schezwan sauce, আর একটা ডিম। নুন হলুদটা দেওয়াই ছিল। লঙ্কার গুঁড়ো এক চামচ, কাঁচা লঙ্কাটাও আদার সঙ্গে দেওয়া আছে অল্প। আর ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচকে একটু কম দিল, নইলে আবার অনেকটা ঝাল হয়ে যাবে। ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছে। এখনও তো এতে অনেক কিছু দেওয়ার আছে, আর কী কী দেবে সেটাও দেখাবো। সব কিছু ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এর মধ্যে অ্যারারুট দিচ্ছে, পরিমাণ মতো অ্যারারুট দিয়ে নিচ্ছে। আর অ্যারারুটটা খুব বেশি দিলেও কিন্তু ভালো লাগবে না। আর কালারটা করার জন্য ফুড কালার, ফুড কালার তো ইউজ করা ভালো নয়, কিন্তু একটু দেখতে সুন্দর লাগে, তাই একটু অল্প করে ফুড কালার। সব কিছু ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে। হয়ে গেলে এতে শেষে দেবে ধনিয়া পাতা। সব কিছু ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। আর ওপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। আর এটা এখন থাকবে, ফ্রিজে রেখে দেবো, যখন যাব বের করে নিয়ে যাব। সব কাজ সেরে নিয়েছি, নিয়ে এখানে আমিও রেডি হয়ে গেছি। আর ছেলেদেরকে তো ওদের পাপা নিয়ে চলে গেছে, ওদেরকে আগে ছেড়ে দিয়ে আসবে, তারপর আমাকে নিতে আসবে। আমি বেরিয়েছি, আর ছেলেদেরকে ছেড়ে দিয়ে এলো ওদের পাপা, এখানে এসে দাঁড়িয়ে আছে। গাড়িতে করে আবার যাবো। আর এখন মিষ্টি দোকানে যাবো, মিষ্টি কিনে নিয়ে যেতে বলে।
মিষ্টির দোকানে এসেছি, মিষ্টি নিয়ে যেতে বলেছে। দই নিতে বলেছিল, মিষ্টি, ল্যাংচা, পান্তুয়া নিয়ে নিয়েছি। হ্যাঁ, কত হলো? আমাদের মুড়ি আর মিষ্টি কিনতে এলে এখানে আসতে হয়। এটা মুড়ির দোকান, বাঙালি মুড়ি, চানাচুর, বড়ি, ডাল সব কিছু পাওয়া যায়। আর এটাই বাঙালি মিষ্টি, সব এখানেই আসতে হয়। এই যে মুড়ি রাখা আছে। প্রচুর মেঘ ধরেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি এসে যাবে মনে হয়, সকাল থেকেই হচ্ছে। আমাদের এখানে স্প্রাইটের বোতল নিয়ে এসেছি। এটা অবাঙালিদের মিষ্টির দোকান। আমি তো এখানে মিষ্টি খাই না, এটা খাই একটু, বাকি এইসব মিষ্টি আমি খাই না। ছেলেরা খায়, ওরা শিখেছে, এটা খায়, আমার ছেলেরা ভালোবাসে, প্যারাটা ভালোবাসে, বাকি আমার ভালো লাগে না। আমাদের গ্রামের মিষ্টি যেমন একটা টেস্ট, মানে আমাদের বাঙালের মিষ্টি, আমাদের বাঙালিদের যে মিষ্টি তার একটা টেস্টই আলাদা, আর এই মিষ্টির টেস্ট পুরোই আলাদা। আমার ভালো লাগে না, একটুকুই ভালো লাগে না। যাই হোক, আমি তো মিষ্টি নিয়ে যাবো না, স্প্রাইট নিয়ে নিয়েছি, একটু আম নেবো, আর কি নেওয়া যায় দেখি। ছেলেদের জন্য চিপস নেবো, এখানে আবার সেরকম চিপসও নেই ভালো ভালো। মিষ্টির দোকানে আটকে গেছি, জোরে বৃষ্টি এসে গেছে, পৌঁছে যেতাম। ওখানে ও যাচ্ছে ছাতা নিয়ে আম কিনতে গেছে, আর এত জোরে বৃষ্টি এসে গেল। আর একটু আগে বেরোলে হয়ে যেত, তো এটা হতো না। আর কি করে জানবো এত জোরে বৃষ্টি এসে যাবে। আর ছাতা নিয়ে গেছে এখানে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। এখানে আম নিয়ে নিয়েছে। আর এটা কি কেশরি? দশরি, দশরি আম। এখানটায় আম সেরকমভাবেও নেই। বাচ্চাগুলোর জন্য চিপস নেবো, কিন্তু বৃষ্টিটা হয়েই যাচ্ছে, কমছে না, আবার জোরে এলো। বৃষ্টিতে ভিজে ভিজে চলে এলাম, এখন বৃষ্টিটা একটু কম হয়ে গেছে। কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, আধা ঘন্টার মতো। আর যেই বেরিয়ে এলাম হালকা একটু পড়ছিল, আমরা তো পুরো ভিজে গেছি। আর
কেমন আছো?
ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছি।
তুই কেমন গ্রামে ঘুরলি?
কি?
গ্রামে কেমন ঘুরলি?
ভালো।
ভালো, খুব মজা করেছিস বল। চ, তোর মামি কই? সব কোথায়? দাদারা কোথায়? অঙ্কুর অঙ্কুশ কই? বিউটির ঘরে চলে এসেছি। আগে প্রথমে সবাই লক্ষ্মীনারায়ণের দর্শন করে নিন। জয় লক্ষ্মীনারায়ণের জয়। আর এখানে আমাদের গোপাল সোনা, গোপাল সোনার দর্শন করে নিন। জয় গোপাল, জয় গোপাল। আমার ছেলেরা মনে হয় বনশ্রীর ঘরে ওপরে আছে। আর বিউটির ঘরটাতে দেখিয়েছিলাম আগেও, দেখুন খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর সব মনে হয় ওপরে। বিউটি সেজে গুজে চলে এসেছে। কেমন আছিস? গ্রামে গিয়ে পুরো কালো হয়ে গেছিস, বোঝা যাচ্ছে চিহ্ন। প্রচুর ঘুরেছে গ্রামে গিয়ে, কিন্তু খেয়েছে, তার সঙ্গে মোটা হয়ে গেছে, সেটাও বোঝা যাচ্ছে যে অনেক খেয়েছে। গ্রামে গিয়ে আমাদের ভালো মন্দ জিনিস খেয়ে এসছে, গেরি গুগলি, জ্যান্ত মাছ, একদম শাক সবজি।
বৃষ্টি হচ্ছে কিন্তু দেখো গরম আছে।
প্রচুর গরম, আধা ঘন্টার ওপর দাঁড়িয়ে আছি। কিরে কেমন আছিস?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তুইও তো কালো হয়ে গেছিস, দেখ তুই আমার থেকে কালো হয়ে গেছিস, দেখ দেখ দেখ। ছি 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 ছি। আর যাবি? আর গ্রামে যাবি?
হ্যাঁ যাবো।
আবার যাবি? বেশ। বলছে রোজ রোজ আসবো না, রোজ রোজ ওদের বাড়ি যাচ্ছি, তোরা এই গ্রাম থেকে আসছিস, আমাদের বাড়ি যাসনি, নেমন্তন্ন করিনি, আর তোদের বাড়ি কতবার হয়ে গেল পরপর, ওই জন্য বলছে আসবো না। আমাদের ও বলছে ওদের বাড়ি যাবো না রোজ রোজ।
কি হবে, সবাই মিলে একটা আনন্দ করার মজাই আলাদা।
ওরা কালকেই গ্রাম থেকে এসছে। আর আজকে ওদের বাড়ি স্পেশাল কিছু আছে, সেটাও দেখাবো। আজ নেমন্তন্নটা একজনের জন্য স্পেশাল, তার সঙ্গে আমাদেরকেও করেছে, সবাই মিলে আনন্দ হবে বলে।
বন্ধুরা নেই।
হাঁপিয়ে গেছিস? বল কেমন আছিস?
প্রচুর গরম করছে, ওই জন্য করিনি।
কেমন আছিস?
ভালোই আছি,
শুধুই ভালো আছিস?
অনেক অনেক ভালো আছি।
তোর বান্ধবী এসে গেছে, সবসময় বিউটি বিউটি, আমাকে ডাকতে গিয়ে বিউটি করে ফেলতো, ওই জন্য তুই এখন ভালোই থাকবি। ওই সবসময় শতাব্দী বলতে গিয়ে বিউটি বলে ফেলতো, বান্ধবী এসে গেছে, মিস কর, মানে এখন খুব ভালো আছিস বলা দরকার।
না বলার অভ্যাস তো, এই জন্য।
কেমন আছো? কেমন আছো? কুটুম এসে গেছে, এখনো সাজছে। না না সাজো সাজো।
আর বলিনি গো, জলের সমস্যা করে রেখে দিয়েছে এরা।
আচ্ছা, সব কালকে জল শেষ করে ফেলেছে। এখানে তো চিংড়ি মাছটা নিয়ে এসেছি। এখানে এই যে আমাদের রাঁধুনি এখন ভাজতে বসছে, আর এখানে রান্নাবান্না হয়ে গেছে। বিউটি ঠাকুরকে সেবা দেবে গোপালকে, আমাকে বললো একটু সাজিয়ে দে, আর ও আরও কাজ আছে সেগুলো করছে। ওখানে পায়েস রাখা আছে, আর ওটাই চাটনি মনে হয়, আর আলু ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ভাজিয়া। আর আমি এখানে খাবারের থালাটা একটু সাজাবো। আর এটা আজকে একটা অনুষ্ঠান আছে কি, একজনের আমাদের এখানে একটা বান্ধবীর, বিউটির একটা বান্ধবীর মেয়ের, মানে আমাদের একটা বৌদির মেয়ের বিয়ে আছে, গ্রামে বিয়েটা হবে। আর বিউটি আজকে আইবুড়ো ভাত খাচ্ছে, কারণ ওরা গ্রামে চলে যাবে, সেই হিসাবে আজকেই লাস্ট ডেট, ওই জন্য ওকে এসেই রান্নাবান্না করে খাওয়াতে হবে, সেই জন্য তাড়াহুড়ো। আর খাবারটা সাজাবো, আরও খাবার দাবার আছে, যেহেতু গোপালকে পায়েসটা দেবে সেই জন্য সব একসঙ্গে রাখেনি, বাকিগুলো দেখাচ্ছি। আর এখানে গোপালদেরকে সেবা দিচ্ছে, পায়েস মিষ্টি। আর এটা বনশ্রীর গোপাল আছে, বনশ্রীর গোপালের জন্য তুলে রেখেছে আগো। আর এখানে জগন্নাথ দেবের দর্শন করে নিন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দুধ দিলেই গেছিস মাছ কিসে করে দিয়েছি।
এখানে স্যালাড কাটতে বসেছে। আর বিউটিতে এখানে পুজো করছে। আর এখানে ভয়েসটা আমি আলাদা করে দিচ্ছি, কারণ এখানে যখন পুজো করছিল ঠাকুরের গান চালিয়েছিল, আর গান চলছিল যেহেতু কপিরাইট এসে যাবে, তাই আমি এখানের আওয়াজটা মিউট করলাম। আর এখানে তো পায়েস করেছিল, গোপাল সোনাকে দিয়ে দিয়েছে, আর বনশ্রীর গোপালের জন্য তুলে রেখেছে। বাকি এখানেও ঠাকুরদের সেবা দিয়ে দিল, দিয়ে পুজোটা করে নিচ্ছে। এখানে ওর জন্য তো থালা সাজানো হচ্ছে, এখনও পুরোপুরি হয়নি, আর ওদের এখন আসেনি, বাচ্চাগুলোকে আগে খেতে দেবো, আগে দিয়ে দিই, কারণ ওরা এখনও এসে পৌঁছায়নি। রেডি করা হচ্ছে, থালাটা শুধু সাজানো হয়েছে, কারণ ওর জন্য আগে তুলে রাখা হয়েছে। এখানে খাবার নিয়ে আসা হয়ে গেছে, এখানে স্যালাড কেটে থালি সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে থালি সাজানোটা। খাবার দাবার সব নিয়ে চলে এসেছি। এখানে স্যালাড, এখানে সব কিছু ভাজাভুজি, এখানে ডাল, মিক্সড ডাল, সবজি ডাল, ভাত, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের সবজি, মাছের ঝাল, চাটনি, চিংড়ি মাছের পকোড়া কিছুটা হয়েছে, এখনও হচ্ছে, আর পাঁপড় ভাজা। খাবার দাবার সব নিয়ে চলে আসা হয়েছে। বাচ্চাগুলোকে আগে খেতে দিয়ে দেবো। এখন আমাদের যে মেন সেলিব্রিটি সে আসেনি, সে এলে তাকে খেতে দেওয়া হবে। এখন বাচ্চাগুলোকে দিয়ে দেওয়া হবে, অনেকটা লেট হয়ে গেছে।
এটা আবার কি হোটেল থেকে কাজ চুরি করে নিয়ে পালিয়ে এসেছে বিউটি?
অনেকটা লেট হয়ে গেছে,
তিনটে ছিল, বেছে নিয়েছি। তুলির মায়ের একটা পছন্দ হয়েছে। মনে হচ্ছে চুরি করা মানে কোন চাকরি করতে হবে সেরকম কিছু ব্যাপার।
অনেকটা লেট হয়ে গেছে।
এটা ছোট মিডিয়াম আর একটা
তিনজনকে খেতে দিতে বসেছি, কিন্তু যে মেন সেলিব্রিটি সেই আসেনি। আমরা খেতে দিতে বসেছি, সেলিব্রিটি এখন এসে ফেরেনি, কতক্ষণে আসবে আমি জানি না। দেখ, এ আবার মুখ লুকাচ্ছে কেন, লজ্জা পাচ্ছে?
পছন্দ হয়েছে।
দেখিস দেখিস,
ভালো তোকে একটা
আমি ভেবেছিলাম পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে, কিন্তু না, বড়া দিয়ে কুমড়ো শাক, খুব সুন্দর হয়েছে। আর এখানে বাচ্চাগুলো খেতে বসে গেছে সবকটা।
রাঁধুনি দেশ থেকে শিখে এসেছে তো।
বলছে রাঁধুনি দেশ থেকে ওর মায়ের হাতের রান্না। আর এখানে সবকটা খেতে বসে গেছে।
না বলো
বলছে ভাইয়ের আইবুড়ো ভাত হচ্ছে, পাঁচটা আবার হুলু দিচ্ছে।
মামা দেয় না একবার,
এই জামা দিসনি আইবুড়ো ভাতে, ভাইকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, পাঁচ তরকারি, পাঁচ ভাজা মাছ, আর সব খেতে বসে গেছে দাদাদেরকে।
একটা সোনার চেন দিতে হবে না।
এখনও আমাদের সেলিব্রিটি এসে পৌঁছায়নি। আর এখানে দাদাদেরকে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, বাচ্চাগুলোও খাচ্ছে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, 3:30 বাজে। আমাদের সেলিব্রিটি এতক্ষণ পরে এসেছে। এই যে এটা হলো অয়ন্তিকা, আজ ওর আইবুড়ো ভাত খাওয়াচ্ছে বিউটি। এটার জন্যই মেন আয়োজন আমাদের। বিউটির আজকের যে বাড়ির আমাদের নেমন্তন্ন করেছে এটাই মেন। ওর বিয়ে হচ্ছে, গ্রামে বিয়েটা হবে, কিন্তু ও থাকবে হায়দ্রাবাদে।
স্যালাডটা দেবে মনে করে।
আর এখানে এই যে বৌদি, বৌদি এটার মা, মায়েরও এখনো বিয়ে দেওয়া যাবে, সুন্দরী। তো এখানে খাবার দাবার রেডি করা হয়ে গেছে। আর এখানে আশীর্বাদ বাকি আছে এখনো।
জল বলি এটা।
এখানে সবাই বসে আছি, আমরাও সবাই একসঙ্গে খেতে বসে যাবো। ওকে আগে দেওয়া হয়ে যাক তারপর। আর এখানে থালা সাজিয়ে খেতে দেওয়া হয়ে গেছে। আর এখানেও গান চালানো হয়েছে। আর এখানে সবাই আমরা আশীর্বাদ করে নিচ্ছি। আর কদিন পর তোর বিয়ে, আপনারাও সবাই ওকে আশীর্বাদ করুন, ওর বিবাহিত জীবন যেন সুখের হয়, আগে থেকেই আশীর্বাদটা করে দিন। আর আমরা সবাই মিলে আশীর্বাদটা করে নিই। আর এখানে যেহেতু গানটা চলছে, আমি ভয়েসটা দিতে পারিনি। আর এখানে তো মিউজিক বাজিয়ে শঙ্করধ্বনি উলুধ্বনি দিয়ে ওকে আশীর্বাদ করা হলো। তারপর ওকে খেতে দিয়ে আমরাও সবাই এদিকে খেতে বসে গেছি। গল্প করতে করতে খাওয়া দাওয়াটা আমাদের চলছে।
গল্প করে খেতে খেতে আমাদের তো প্রায় 4:30 বেজে গেল।
সবাইকে দেখাবো, আমাকে একা দেখাবো, আমাকে কম দেখাবো।
আম কাটতে ভুলে গিয়েছিল দুপুরে, ভুলেই গেছে, গ্রাম থেকে বয়ে বয়ে আমটা নিয়ে এসেছে, কাটা হয়েছিল না, এখন আমটা কাটতে বসেছে। বড় বড় আম। এই এই পয়সা নিবি না তো?
একটু হালকা রাউন্ড দেবে।
বিউটি আবার এখানে পার্লারিং এর কাজ শুরু করেছে।
তুমি সোজা হও মিটুদি, হয়নি। আয়নার এখানে আগিয়ে আসো।
বিউটি তো পার্লারের কাজও জানে, এখানে বৌদির হেয়ার কাট করে দিচ্ছে। এই পয়সা নিবি তো না নিবি না?
না নেবো না,
ঠিক তো, তাহলে এই সবাই করে নে, কার কি বাকি আছে পার্লারের কাজ।
ফ্রি পার্লার সার্ভিস ওটা আজকের জন্য অফার চলছে, আজকের অফার চলছে।
হ্যাঁ, আজকে আমাদেরকে নেমন্তন্ন করেছে, সব কিছু ফ্রিতে, আজকে আমাদের অফার।
না আমি এমনিও তো বানাতে দিই সবাই। ওর মুড়ির সাথে দেখ গাইস, শুনলেন তো?
যেদিনকে
শোন না, এক প্লেট করে বিরিয়ানি নিয়ে আসবি, আর যা যে কি করার আছে করে চলে যাবি।
বিরিয়ানি নিয়ে এলে তোকে তো আমার জন্য আবার অন্য কিছু করতে হবে, আমি তো খাই না। তাহলে ও আমি কিনে আনবো না, আমি তো বাইরের জিনিস খাই না, আমাকে বানিয়ে খাওয়াবি তুই।
তোরটা কি খাবি কিনে নিয়ে আসবি। আমি সেটা করতে ঠিক আছে।
হয়ে গেছে।
এটা ব্লু তো ওই জন্য ভালো, অতটা ফুটছে না, নাহলে হেভি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে একদম, যেমন সুন্দরী তেমন চুলটাও সুন্দর।
দিদি কিচ্ছু দিতে হবে রাউন্ড যদি তুমি ছোট করো তবে সুন্দর লাগবে, বুঝলে? সামনে দিয়ে নিয়ে দেখো
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে সব বসে গল্প হচ্ছে, স্প্রাইট খাচ্ছে। আর এই যে ড্রেস চেঞ্জ করে ফেলেছে, শাড়িটা বিউটি দিয়েছিল, ওটা পরেছিল, এখন আর ভালো লাগছে না। আর এই যে এইগুলো পরেনি, এগুলো পরার কথা ছিল, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে,
আমরা বললাম একবার পরে ভিডিও করি।
স্পাইসি গেছে তুই না
আর যে স্প্রাইট নিয়ে এসছে, আমি খাবো না।
সাপ্লাই করছে।
হ্যাঁ, আর এখানে বিউটি গিফট এনেছে, এইটা দেখা ভালো করে খুলে দেখাও।
এটা দিয়েছে হচ্ছে এই বৌদিকে, এটা দিয়েছে হচ্ছে এই বৌদিকে,
এটা ওই বৌদিকে, হ্যাঁ এইটা বনশ্রী, বনশ্রী এরকম আছে বলে সোনা
আর এইটা দিয়েছে হচ্ছে এই বৌদিকে।
এই বৌদিকে দিয়েছে এটা।
হ্যাঁ, আর দিয়েছে হচ্ছে ইনি বিউটি আন্টি, স্পন্সর করে সবাইকে।
এই বৌ, হ্যাঁ সবাই খুব সুন্দর হয়েছে বালাগুলো, একদম সোনার নেই, সোনার শখ ছিল, বিউটি সব পূর্ণ করে দিচ্ছে।
সত্যি কথা বলছি, সুন্দর হয়েছে।
সত্যি পছন্দ হয়েছে।
আমারটা দেখ,
এরপরে পরে সোনা দিবি বৌদি, এই বল সোনার চাই।
এই আমারটা দেখবি না, আমারটা আমি মাপটা দিয়ে যাচ্ছি।
এটা বিউটি,
না বাবা, ওই বৌদি আমার বলছে দেখো না সোনার জন্য মা দিয়ে যাচ্ছে। এত সোনার চুড়ি আমার ঘরে চোর এসে যাবে তো।
এ বাবা, দেখুন কেউ যদি চুরি করতে চান তাহলে এই আন্টির ঘরে আসবে।
আমাদের সমাজ। আর এইটা বিউটি, বনশ্রী আছে এরকম বলে ও এরকম নিয়েছে।
না এদেরকে চাঁদিয়ে জল ধরিয়ে দিয়েছে, আমার তো অরিজিনাল সোনা দিয়েছে। কেন মামা একটু বেশি ভালোবাসে না ওই জন্য আমাকে চুড়ি দিয়েছে গিফট।
আর এখানে শাড়িটা দেখো, শাড়িটা দেখো, এটা ওর ওখানে বান্ধবী দিয়েছে।
বান্ধবী
এত সুন্দর কালারটা, শাড়িটা একদম সফট সফট, কি দারুণ,
চারটে এনেছিল, একটা ল্যাভেন্ডার কালার দেখ, একটা পিচ কালার, আর একটা স্কাইয়ের যে সবগুলোই লাইট চারটে, মানে আমার একটা, ওর একটা, আর ওর মাসি মেয়ে।
খুব সুন্দর হয়েছে শাড়িটা একদম। আমাদেরকে সবাইকে সবাইকে একদিন করে পরতে দেবে বলেছে,
ওই জন্য ল্যাভেন্ডারটা নিয়েছে। আমাকে বলছে কোনটা নেবো বলো, ল্যাভেন্ডারটা নিয়ে।
আমাদের সবাইকে একদিন করে বিউটি পরতে দেবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না,
এই বৌদি প্রথমেই নিয়ে চলে যাবে, কারণ বিয়ে আছে বৌদির মেয়ে। আর ও আগে পরবে না, আগে আমাদেরকে পরতে দেবে, ও শেষে পরবে, বিউটি শেষে পরবে।
তাও চলবে, তাও চলবে।
খুব সুন্দর হয়েছে শাড়িগুলো, আর আমাদের গিফটগুলো আরো সুন্দর হয়েছে।
সবাই পরে ঘুরে এসে কাদা মাখিয়ে দিয়ে তারপর বিক্রি করবে।
হ্যাঁ, আর গিফটগুলো খুব সুন্দর হয়েছে আমাদের গিফটগুলো।
কাঁচালে নতুন হয়ে যাবে তো তাহলে। হ্যাঁ হ্যাঁ,
এরকম মাঝে মাঝে তুই গ্রামে যাবি, আমাদেরকে একটা করে গিফট দিবি।
গিফটগুলো তোল বড় করে। তুই এবার ধর, আমি ভিডিও করি বাবা, তোর ভিডিও ভাইরাল হয়ে যাবে।
এইগুলো আমার জন্য নিয়ে এসছে, দেখালাম তো আপনাদেরকে, বৌদির জন্য নিয়ে এসছে। আর এটা বিউটি নিজে, আর বনশ্রীর এরকম বালা আছে সোনার, ওই জন্য নেয়নি। আর এটা কঙ্কন নিয়েছে। আর এটা অয়ন্তিকার, এগুলো চাঁদির আছে, সোনার জলে ডোবানো, খুব খুব সুন্দর লাগছে, ও পরেনি। আর এই শাড়িটা এত সুন্দর কালারটা সবার পছন্দ হয়েছে। এইটা বিউটিকে ওর বান্ধবী গিফট করেছে, গ্রাম থেকে একটা বান্ধবী আছে, আর এখানে এটা ওর পিসিমণি গিফট করেছে, খুব সুন্দর শাড়িটা, এটা বেশি সুন্দর, এটা বিউটির বান্ধবী দিয়েছে। আর এটা তুহিনার জন্য গ্রাম থেকে নিয়ে এসছে, মায়াপুর গিয়েছিল। দেখা ওই শাড়িটা দেখা বিউটি, এই এটা রবি ড্রেসটা খুব সুন্দর লাগছে, এটা তুহিনার জন্য।
আমি ব্লাউজও বানিয়ে নিয়েছি, ব্লাউজ পিস ছিল একদম বানিয়ে নিয়েছি। ওই যে এরকম কালারটা নিয়ে দেখ, রানী কালারটা তুলি পড়েছিল সেম, যে পড়ে গেল সেম খালি রানী কালার।
এখানে বসে আর বিউটির শাড়ির কালারটা তো খুব সুন্দর, আমাকে একটা এই কালারে দিয়েছে, আমি এখনো পরিনি, পরবো পরবো। হ্যাঁ আমাকে একটা দিয়েছে বিউটি।
আবার এই ব্লাউজের সঙ্গে আরো ভালো লাগে।
আর এখানে বিউটির শাড়ি দেখাই, এত শাড়ি রাখালি এটাকে বলে, আমি বলেছি তো শাড়িগুলো নিয়ে চলে যাবো।
এই দেশে আবার 20টা রেখে এসেছি।
দেশে 20টা শাড়ি রেখে এসেছে। আর এখানে শাড়ি দেখুন বিউটি,
এখানে এই লটটাতেও আছে, একটা ক্রস করে এখানটায় আছে।
এখানে শাড়ি দেখুন, এগুলো সব কটনের শাড়ি। আর কোন টোটায় আছে? আচ্ছা ওখানে আরেকটা আছে, আগে এটা ভালো করে দেখিয়ে দিই। এত শাড়ি শাড়ি শাড়ি, তাও শাড়ি রাখালি বলে তোর বেশি, আমার শাড়ি বেশি বলে ও, কিন্তু আগে ওর থেকে হয়তো একটু বেশি ছিল, এখন একবারে 15টা শাড়ি নিয়ে আমাদের সবাইকে ঝাঁপিয়ে দিয়েছে, তাই তো? 15টা একবারে নিয়ে ঝাঁপিয়ে দিলি তো। এখানে এখনো শাড়ি, এই যে এগুলো চুনা আগেকার মডেল না, নতুন আছে, নতুন শাড়ি আছে পরেনি। আর ও হচ্ছে তাও বলবে তোদের ভালো ভালো শাড়ি আছে, কিন্তু ওর সবার থেকে শাড়ি বেশি। আমরা আগে ছিল আমাদের, ওর থেকে বেশি হয়তো একটু ছিল দেখতে বলতে, এখন ওর অনেক হয়ে গেছে শাড়ি। কত শাড়ি কবে পরবে জানি না।
কাজ করে অনেক কিনে নিয়েছি।
বলছি আমাদেরকে দিয়ে দে দুটো দুটো, এত শাড়ি কবে পরবি, তাও দেবেও না শয়তানটা। কোনটা দিবি? একবারের মতো দিয়ে দে। এখানে এই বলেছি কোনটা পছন্দ নিয়ে নে, নতুনটা নে, দেখে নতুন নেও দিয়ে দেবে বলছে, একবারে দেবে না বলছে আবার। তাহলে দেখেছিস খুব সুন্দর শাড়িগুলো। হ্যাঁ গুছানোটাও সুন্দর করে, আমি কিন্তু ভালো করে গুছোতে পারি না।
এখন মানে এগুলো ভালো করে গুছানো নেই।
ও তো গ্রাম থেকে এসেছে, কালকেই এসেছে, উল্টো পাল্টা হয়ে আছে, আরো সুন্দর করে গুছোয় ওরা। বড় বিউটিও আর মনস্যও খুব সুন্দর গুছোয়, ওর আলমারিটাও খুব সুন্দর, ওর ছোটো আলমারি কিন্তু খুব গুছিয়ে রাখে।
এরকম বালার তো শখ ছিল সোনার করব, সোনার হয়নি বলে এখন দামটা বেড়ে গেছে। ভেবেছিলাম শ্রীহরি থেকে নেব, কিন্তু বিউটি নিয়ে এসে দিল, শখটা মিটে গেল। খুব সুন্দর হয়েছে বালাগুলো। আর ও গ্রাম থেকে মিষ্টি নিয়েছে, সেটাও দিয়েছে। আর তারপর ওখান থেকে বনশ্রীর বাড়ি চলে এসেছি। বনশ্রী আবার এখানে ভাজিয়া চা করেছে নাস্তার জন্য। আর এখানে সবাই মিলে বসে, চাটা তো আমাদের খাওয়া হয়ে গেছিলো, আর এখানে ভাজিয়াটা করেছে, সবাই মিলে বসে ভাজিয়াটা খেতে বসেছি। অনেকটা তো লেটে খাওয়া দাওয়া হয়েছে, বলেছিলাম নাস্তা বানাতে হবে না, আর এমনিতেও বাড়ি যাবো, ছেলেদের পড়াশোনা আছে, নাস্তাটা করে নিলাম। আর এখন বাড়ি ফিরছি।
বাই। হ্যাঁ আসবে, তোমরা আসবে আমাদের বাড়ি।
এখন তো 8:30 বাজে, আর এমনিতেই ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নতুন নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।